Waiting for the ball.
টেস্টের সাদা পোশাক খুলতেই যেন শুরু হলো নতুন এক লড়াই, নতুন এক উত্তেজনা। ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের স্মৃতি এখনও টাটকা, কিন্তু এখন সেই সব ভুলে গিয়ে চোখ রাখতে হবে আরেক চ্যালেঞ্জে, আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে। আর সেই সিরিজ ঘিরে এসেছে বড় চমক। বাদ পড়েছেন তাসকিন শামীম, দলে ঢুকেছেন এক নতুন মুখ। কে তিনি, কেন এত পরিবর্তন, আর কেমন দেখাচ্ছে নতুন লাল সবুজ বাহিনীকে, চলুন জেনে নেই বিস্তারিত। টেস্ট সিরিজের দারুণ স্মৃতি যেন এখনও ভাসছে। নেদারল্যান্ডসের বিপক্ষে টানা সাফল্য, খেলোয়াড়দের আত্মবিশ্বাস, দেশের ক্রিকেট প্রেমীদের আনন্দ, সব মিলিয়ে এক উজ্জ্বল অধ্যায়। কিন্তু সাদা পোশাক শেষ হতেই সময় এসেছে লাল সবুজে ফেরার, কারণ সামনে অপেক্ষা করছে নতুন চ্যালেঞ্জ, আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথম দুই টি-20-র জন্য দল ঘোষণা করেছে, আর সেই দলে এসেছে বেশ কিছু পরিবর্তন। সবচেয়ে বড় চমক হল, সাম্প্রতিক ওয়েস্ট ইন্ডিজ সিরিজের স্কোয়াড থেকে বাদ পড়েছেন দুইজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। পেসার তাসকিন আহমেদ এবং ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি জায়গা হারিয়েছেন দলে। তাদের বাদ পড়া অনেককে অবাক করেছে, তবে টিম ম্যানেজমেন্ট জানাচ্ছে পরিকল্পনা, কন্ডিশন ও কম্বিনেশনের কারণেই এই সিদ্ধান্ত। তাসকিন ও শামীমের জায়গা নিতে দলে ফিরেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘদিন ইনজুরির সাথে লড়াই শেষে সাইফ এবার প্রস্তুত নিজের জায়গা পাকা করতে। আর সবচেয়ে আলোচিত সংযোজন, প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন ২৬ বছর বয়সী ব্যাটার মাহিদুল ইসলাম ভুইয়া। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার পেয়েই তিনি জায়গা পেয়েছেন এই স্কোয়াডে। ঘোষিত দলের নেতৃত্বে রয়েছেন নিয়মিত অধিনায়ক লিটন দাস, আর ডেপুটি হিসেবে থাকছেন নতুন টি-20 ভাইস ক্যাপ্টেন। দলে আরও আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম ভুইয়া, শেখ মাহাদি, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সদ্য শেষ হওয়া টেস্ট সিরিজে যেভাবে বাংলাদেশ নিয়ন্ত্রণে রেখেছিল ম্যাচ, ঠিক সেভাবেই এবার তারা ফিরতে চায় রঙিন পোশাকে। আয়ারল্যান্ড যে হালকা কোনো দল নয় তা ক্রিকেট ভক্তরা ভালোই জানেন, তাই এই সিরিজ হবে নতুন করে নিজেদের শক্তি যাচাইয়ের সুযোগ। টি-20 সিরিজের তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে চট্টগ্রামের মাটিতে, ২৭, ২৯ এবং ২ ডিসেম্বর। এই 3 দিনে টাইগারদের সামনে পরীক্ষার নতুন অধ্যায় খুলে যাবে। মতিউর রহমান স্টেডিয়াম আবারও সাক্ষী হবে বাংলাদেশের রঙিন উত্তেজনা, ব্যাট ও বলের লড়াই আর নতুন নায়কদের উত্থানের। সব মিলিয়ে নতুন দল, নতুন মুখ, নতুন উদ্দীপনা। টেস্টের স্মৃতি ভুলে এবার লক্ষ্য টি-20-তে আবারও রঙিন হয়ে ওঠা। টাইগারদের জন্য এটাই সময় নিজেদের প্রমাণ করার, আর দেশের ক্রিকেট প্রেমীদের জন্য আবারও স্ক্রিনে গর্জন শোনার।